আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে। আজকে আমরা চলে আসলাম নোয়াখালী বেগমগঞ্জ আমেরিকান প্রবাসী ইউসুফ ভাইয়ের বাড়িতে। ভাই গত এক মাস আগে আমাদের অর্ডার দিয়েছিলেন একটি বাউন্ডারি মুভিং গেট এবং উপরের একটি আর্চ আছে। তো ভাইয়ের বাড়িতে আলহামদুলিল্লাহ আমরা মাল ফিটিং করে দিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, তো এই জন্যে রাত্রে ভিডিওটা করছি, অতটা ভালো দেখাচ্ছে না। তো অবশ্যই আমরা এই গেটে কি কি মাল ব্যবহার করেছি এবং কোন কোম্পানির মাল, আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে এসএসের মাল বানাইতে চাইলে আপনারা কিভাবে বানাইতে পারবেন। তো ভিডিওটি দেখবেন অবশ্যই। তো আমরা আউট ফ্রেমে ব্যবহার করেছি দুই দুই বক্স এবং ভিতরে আমরা ব্যবহার করেছি সম্পূর্ণ মাল 1-1.5 বক্স পিওর স্ট্যান্ড অ্যান্ড স্টিলটেক কোম্পানির মাল দিয়ে আমরা 1.5 মিলি দিয়ে কত টাকার মাধ্যমে আপনারা আমাদের মাধ্যম থেকে নিতে পারবেন এরকম সুন্দর অনেক মজবুত এবং সেফটি গেট। তো আমরা এখানে একটা মুভিং গেটে একটা পকেট পাল্লা দিয়েছি, সাইড পকেট পাল্লা, তো সবসময় যাতায়াত করার জন্য যাতে, আর যখন গাড়ি ঢুকবে বড় মাল নেবেন তখন এই বড় গেট ইউজ করতে পারবেন। তো আমরা গেটটা এত সুন্দরভাবে ফিটিং করছি, দেখেন একটি ঠেলাতে পুরো গেট এক সাইডে লেগে গেছে, এত ইজি গেটটা দেখেন, শুধু হাতের হালকা হাতের কিন্তু ইশারায় যাচ্ছে গেটটা। তো এরকম সুন্দর মজবুত গেট। তো আমাদের এসএসের আমরা যে পালিশগুলো করি এত 100% দেওয়ার চেষ্টা করি। আমরা যেখানে ওয়েল্ডিংগুলো করি 304 গ্রেড রড দিয়ে, যা কখনো জং ধরবে না, মরিচে আসবে না এবং পেন্ট করা লাগবে না। তো মূল এসএসের রহস্যটা এটা, যে পালিশ করবে 100%। আমরা যেখানে পালিশ করবো এখানে হাত দিলে আপনারা বুঝতে পারবেন না যেখানে আমরা পালিশ করছি। তো আমরা এই গেটগুলো নিয়েছি পিওর স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.5 মিলি দিয়ে প্রতি স্কোয়ার ফিট 1550 টাকা। যারা আমাদের মাধ্যম থেকে গেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগের ঠিকানা গোপালগঞ্জ জেলা কাশিয়ানী থানার।